ভারত দৌলতপুর সীমান্তে দুশো একর জমি ফেরত দিচ্ছে। প্রথমবারের মতো হুদিরা ক্ষেপণাস্ত্র হামলা চালালো মধ্য ইসরায়েলে। এই তানভীরকে শেখ হাসিনাকে আপা বলে ডাকে? আজকে আমি আপনাদের কাছে এই প্রশ্নগুলো তুলে ধরব, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কুষ্টিয়ায় দৌলতপুর সীমান্ত পদ্মা নদীর ক্ষয়জনিত কারণে ভারতের কাছে হারিয়ে যাওয়া প্রায় দুশো একর জমি মালিকানা ফিরে পেতে চলেছে বাংলাদেশের মালিকরা। রবিবার অনুষ্ঠিত উভয় দেশের সীমান্ত নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য সাক্ষাৎকারে বিতর্কিত জমি নিয়ে আলোচনা হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জমিটি পুনরায় জরিপ করা হবে এবং মালিকানা প্রকৃত মালিকদের কাছে পৌঁছানো হবে। আওয়ামী লীগের সভাপতি সম্প্রতি এক অভিবাসীর সঙ্গে ফোনালাপের এই কথা বলেন। বৃহস্পতিবার শেখ হাসিনার ফোনালাপ ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সেই ফোনে একটি কথোপকথন তিনি তানভীর নামে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবাসী আওয়ামী লীগের নেতার সাথে কথা বলছেন বলে দাবি করেন। শেখ হাসিনা এখনও নিজেকে সেখানকার প্রধানমন্ত্রী বলে মনে করেন। এছাড়াও তিনি বলেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন তিনি। ইয়েমেনে হুদি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রে প্রথমবারের মতো মধ্য ইসরায়েলে কেঁপে উঠল। রোববার ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। এই ঘটনার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন যে ইরান সমর্থিত হুদিদের এর জন্য চড়া মূল্য দিতে হবে। হুদি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেন, তারা যে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেছে তা একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দুশো চল্লিশ কিলোমিটার লক্ষ্যে পৌঁছাতে মাত্র সময় লেগেছিল এগারো মিনিট। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত বিষয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।